আজকে জমাদিউস সানি মাসের আটাশ তারিখ শনিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া এই মন থেকে শুধুমাত্র দশ বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলে দিবে, ও আমার বান্দা বান্দি, তোদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, এখন থেকে তোকে পবিত্র করে দিলাম। আল্লাহু আকবার। জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো পিছনের আল্লাহ ক্ষমা করে দিবে, মাফ করে দিবে, আবার বলেও দিবে। এই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ আজকে শনিবারের দোয়াটি অবশ্যই আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, যত গুনাহের দিকে এই চোখ দিয়ে তাকিয়েছেন, চোখের সমস্ত টিভি, সিনেমা, নাটক, টিকটক, ফেসবুক, যত গুনাহ করেছেন সমস্ত চোখের দেখা গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চগলখড়ি বলেছেন, পরনিন্দা, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দেবে। এমনকি আপনার এই মনে মনে অন্তরে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চগলখড়ি, যত চিন্তা ভাবনা গুনাহের আপনি করেছেন মনে মনে, মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণও যদি গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, একশো বছরের যদি গুনাহ থাকে, আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আপনি কি চান? আপনি কি যত জীবনে গুনাহের কাজ করেছেন, অতীতের যত পাপ আছে সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলতে আপনি কি চান নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যেতে? আপনি কি চান এখন থেকে বাকি জীবনটা নিষ্পাপ হয়ে কাটাতেন? তাহলে অবশ্যই আজকে এই শ্রেষ্ঠ আমলটি করে আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা একসঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাইব দোয়াটি পড়ে। আপনি অজু ছাড়াও এই দোয়াটি পড়তে পারেন, আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, অনেকে আছে বলে হুজুর আমাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, চতুর্দিক থেকে অভাব অনটন চলে আসে, রিজিকের মধ্যে বরকতি পাচ্ছি না, অভাব দূর হয় না। নবীজি ওয়াদা করে বলেছেন ছোট্ট একটি দোয়ার কথা, এই দোয়া যদি পড়তে পারেন আল্লাহ রিজিক দিবে, আল্লাহ ধন সম্পদ দিবে, আল্লাহ টাকা পয়সা দিবে, আপনার কোনো কিছুর অভাব হবে না। তাহলে অবশ্যই আপনি আজকে মনে প্রাণে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে নবীজির শিখানো দোয়াটি পড়বেন, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, এমন একটি দোয়া আছে যেই দোয়া পড়লে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। এই দোয়াটি একসঙ্গে আমরা পড়ে আল্লাহর কাছে মোনাজাত করব। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে জমাদিউস সানি মাসের আটাশ তারিখ শেষ শনিবার, এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন, আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা আল্লাহ পূরণ করে দিবে। মনোযোগ সহকারে আমলটি করবেন ইনশাআল্লাহ। ভাগ্যবান ওই সমস্ত ভাই এবং মহিলা মা ও বোনেরা যারা আজকে শনিবারের আমলটি করতে পারবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহর কাছে যা চাইবেন আজকে শনিবারে আমলটি করে আল্লাহ তাই দিয়ে দিবে। জীবনে যত গুনাহ করেছেন সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আপনি ক্ষমা চাইতে দেরি, আল্লাহ বলতে দেরি হবে না, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। ক্ষমা করে আবার বলেও দিবে যে তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে শনিবারে সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবাতুন নাসুহা ছোট্ট দোয়াটি পড়বেন, যেই দোয়া পড়লে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, নিষ্পাপ করে দেয়, মাসুম করে দেয়। এবং প্রথমে আপনি আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহর সঙ্গে ওয়াদা দিতে হবে, প্রতিজ্ঞা করতে হবে, আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। আবারও বলুন আমার সঙ্গে, এই কথাটা বলতে হবে, মন থেকে বললেই তাওবাতুন নাসুহা হবে। আর এভাবে ক্ষমা চাইলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবে। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এই কথাটা বলে আপনি পাঠ করবেন দোয়াটি ইনশাআল্লাহ। আশা করি সুন্দর করে আপনি বলতে পেরেছেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো দোয়াটি পাঠ করি। তার পূর্বে আপনি দুরূদ শরীফটি পাঠ করুন, কারণ দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। আপনি এখন দশ বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন। নবীজি বলেছেন দশ বার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ একশত রহমত আপনার উপরে এখন নাজিল করবে, একশত নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে, একশত গুনাহকে আল্লাহ কেটে দিবে এবং আপনার দুরুদের হাদিয়াটা একজন ফেরেশতা নবীজির রওজায় পৌঁছে দিবে। নবীজি আপনার জন্য আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তাহলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম দশ বার এই ছোট দরুদ শরীফটি পড়ুন আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে আপনি দোয়াটি, দুরূদ শরীফটি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি আমার সঙ্গে পড়ুন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দেবে, ও আমার বান্দা বান্দি, তোদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি ক্ষমা করে দিলাম। এবং দোয়াটি পাঠ করার প্রথমে আপনি বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা দোয়াটি পাঠ করি। আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আশা করি সুন্দর করে দোয়াটি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, আমার সঙ্গে দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, এই দোয়া পড়লে আল্লাহ অভাবকে দূর করে দেয়, রিজিক দেয়, ধন সম্পদ দেয়, টাকা পয়সা দেয়। দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটি এখন পড়বেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাওয়া হয় তাই দিয়ে দেয়, যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল করা হয়, মনের আশা পূরণ করা হয়। দোয়াটি পড়ুন, তারপরে আমরা আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ দুরূদ শরীফ পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে দোয়াটি পড়তে পেরেছিলেন। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন, মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে শনিবার জমাদিউস সানি মাসের আঠাশ তারিখ, শেষ শনিবার গো আল্লাহ, তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে, দেশ থেকে আল্লাহ আমলটি আজকে শনিবারের করেছে। ও আল্লাহ, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমলকে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আমরা, যারা হাত উঠিয়েছি, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, যার জীবনে যত গুনাহ আছে আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ, আজকে বাংলাদেশের একজন আয় আল্লাহ শহীদ হয়েছে, হাদি ওসমান হাদি, সত্যের কথা বলতে গিয়ে শহীদ হয়েছে আল্লাহ, ইনসাফের প্রতিষ্ঠা করতে গিয়ে শহীদ হয়ে গিয়েছে। আল্লাহ হাদিকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিও। ওসমান হাদির জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমার মহিলা মা বোন ভাই বোন অনেকেই আছে যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, রিজিকে বরকত নাই। আয় আল্লাহ, দুশ্চিন্তা, পেরেশানি, দুঃখ কষ্ট পরিবার সংসারে লেগেই থাকে, দূর হয় না। আল্লাহ সবার পরিবার সংসারে থেকে দুঃখ কষ্টগুলো আয় আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, আমার প্রত্যেকটা মহিলা মা বোন যারা হাত উঠিয়েছে, যারা বৃদ্ধ মানুষ, আল্লাহ সবার জীবনের মধ্যে বরকত দাও। যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে সুস্থ করে দাও, সবার জীবনের মধ্যে তুমি বরকত দাও। বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ তুমি তো সব কিছুর মালিক। ও আল্লাহ, আমাদের সকলকে তুমি মৃত্যুর আগ পর্যন্ত সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করে দাও। বড় বড় কঠিন রোগ থেকে ও আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা আলোচনাটি বুঝতে পেরেছেন, আমলটি করতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। জীবনে একবার হলেও আল্লাহ আপনাদেরকে মক্কা মদিনায় নিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।